ও মন রম জানি রই রোজার শেষে এলো খুশি রি তুই আপনা কি আজ বিলিয়ে দেশন আসমানি তাগি মুসলিম কেউ অনেক সময় আমাদেরকে অনেক খাবার দেয় গিফট দেয় হতে পারে না এরকম এই যে মালয়েশিয়াতে তো কি হয় দিওয়ালি হয় না এখানে দীপাবলি বলে ইন্টারন্যাশনালি তো এটা হচ্ছে দিওয়ালি তো মালয়েশিয়াতে দীপাবলি ওদের যে ফেস্টিভ্যাল হয় দেখবেন যে পাশে আপনি মুসলিম বাড়ি যে কিছু সুইট মিট দিয়ে আসবে কিছু খাবার কিছু একটা দিয়ে আসবে এটা নিতে পারবেন কিনা আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন দর্শক স্ক্রিনে যে বন্টিকে দেখতে পাচ্ছেন এ বনটি হিন্দু ধর্মের এ বনটি এবার মুসলমানদের ঈদ নিয়ে একটি গজল গিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে তোলপার সৃষ্টি করে দিয়েছে হ্যাঁ দর্শক বনটির কণ্ঠে গজল শুনে লক্ষ কোটি মানুষ অবাক হয়ে গিয়েছে আপনারাও শুনলে অবাক ও হতভম্ব হয়ে যাবেন অন্যদিকে ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর হিন্দু ধর্ম নিয়ে এ কি বললেন বিস্তারিত পুরো ভিডিও জুড়ে পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ তো দর্শক শুরুতেই চলুন হিন্দু বনের কণ্ঠে গজলটি আমরা শুনে আসি এরপরে ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর কি বলেছে সেটি আমরা দেখব ও মন রম জানি রই রোজার শেষে এলো খুশি রি তুই আপনা কে আজ দেশন আসমানি তাগি ও মন रम জনি রই রোজার শেষে হে লোক খুশিরী তুই আপন কে আজ বিলিয়ে দেশন আসমনেtagি ও মন रम জনি রই রোজার শেষে হে লোক খুশিরী তোর সোনা দানবালা शुबरहि लीला तुशोना दानबालाखाना शोबरहि लीला दे जाक मुर्दास्लिमे भागं तनी दे जाक मुर्दा मुस्लिमि यच भागं तनिी ओ मंद्रम जनी रोय रोजर शेशे हे लो तुई अपो नकी अचबिली देशन आस्मनी तागी ओ मंद्रम जनी रोय रोजर शेशे हे लो आज परवी देरना পরমী দেরি না রে মন সেই হি যে ময় দানিশপ গাজি মুসলিম হইছে সইত ও মন রম জনই রই রোজার শেশে হে লোক খুশিরিত তুই আপন কিয়াচ দেশন আসমনি ওম রম রই রোজার শেষে এলো খুশি আজ ভুলে যা তোর দোস্তুশ্মন হাত মিলও হাতী আজ ভুলে যা তোর দোস্তুশ্মন হাত মিলও হাতে তোর প্রিয়

ওম রম জানি রুই রোজার শেষে হে লো আপন রুই আপনকে বিলিয়ে দেশন হাস মনি তা ওমন রং জানি রুই রোজার শেষে হে লো খুশি রি ওমন রুই রোজার শেষে তো দর্শক আশা করি হিন্দু বোনের কণ্ঠে সম্পূর্ণ গজলটি আপনারা শুনেছেন এবং আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লেগেছে আর ভালো লাগবে না কেন ভালো জিনিস তো সবার কাছেই ভালো লাগবে এটাই তো স্বাভাবিক আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন দর্শক এবার চলুন হিন্দু ধর্ম নিয়ে ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর কি বলেছে সেই ভিডিওটি আমরা দেখে আসি নন মুসলিম কেউ অনেক সময় আমাদেরকে অনেক খাবার দেয় গিফট দেয় হতে পারে এরকম এই যে মালয়েশিয়াতে তো কি হয় দিওয়ালি হয় না এখানে দীপাবলি বলে ইন্টারন্যাশনালি তো এটা হচ্ছে দিওয়ালি মালয়েশিয়াতে দীপাবলি ওদের যে ফেস্টিভাল হয় দেখবেন যে পাশে আপনি মুসলিম বাড়ি যে কিছু সুইট মিট দিয়ে আসবে কিছু খাবার কিছু একটা দিয়ে আসলো তো এটা নিতে পারবেন কিনা আপনি বা ধরেন কিছু ফলমূল দিয়ে আসলো নিতে পারবেন কিনা বা ধরেন মাছ মাংস কিছু একটা দিল আপনাকে তাহলে আপনার নন মুসলিম ফ্রেন্ড প্রতিবেশী বা কেউ যদি কিছু আপনাকে দেয় অন্য ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী আপনি নিতে পারবেন কিনা

হুদায় সন্ধি করলেন দশ বছরের তখন একটু কোয়াইটেন কাম সিচুয়েশন এখন আর টুদ্ধ নাই তো রাসুল ভাবলেন যে দিস ইজ দ্য চান্স এখনই তো সুযোগ গ্লোবালি একটা গ্লোবাল নেভিগেশন দরকার আমার গ্লোবালি আমি ইসলামটাকে ছড়াই দিব উনি কাতেবে বে ওহিদেরকে ডেকে বললেন যে সবাই লিখো আমার পক্ষ থেকে চিঠি লিখো রাফুল ইসলাম নিজে লিখতেন না লোক দিয়ে দিয়ে লেখাতে লিখো রাসুল ইসলাম বলতেছেন ওনারা চিঠি লিখতে আরম্ভ করলেন বললেন যে বর্তমানে সুপার পাওয়ার কারা আছে বলো সাহারা বলতে আরম্ভ করল একটা সুপার পাওয়ার আছে হচ্ছে ওই রোম সাম্রাজ্য হিরাক্লিয়াস তোমার লেখো হিরাক্লিয়াসের কাছে লেখো আর কে আছে আর একটা আছে কিসরা পারস্যের সুপার পাওয়ার আর কে আছে আর ইস্কান্দারিয়ার মোকাও কেস আছে মানে মিশরি সম্রাট আর কে আছে ওখানে ওখানে তৎকালীন সময়ে যত বড় বড় সুপার পাওয়ার ছিল রাসুল ইসলাম সবার কাছে তখন দাওয়াতি চিঠি লিখতে আরম্ভ করলেন তো অধিকাংশ সুপার পাওয়ারদের কাছে সম্রাটদের কাছে যখন চিঠি নিয়ে যাওয়া হলো ওনার কেউ কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কেউ কেউ করেননি কিন্তু প্রায় প্রত্যেকেই রাসুসামের কাছে গিফট পাঠিয়েছিলেন আমরা একটা ঘটনা শুনি মিশরের তখন বাদশাহ ছিল ছিল মিশরের বাদশাহ আলেকজান্দ্রিয়াতে উনি থাকতেন ওনার কাছে যখন রাসুসাহ ইসলামের চিঠি পাঠানো হলো উনি চিঠি পড়ে তো মুগ্ধ উনি বুঝতে পারলেন যে এটা তো নবী তখন তিনি যিনি চিঠি নিয়ে গিয়েছিলেন মোস্ট প্রবাবলি হাত বিব আবি বল তারাদি আল্লাহ তালা ওনার কাছে করে উনি অনেক গিফট পাঠিয়েছিলেন কি কি গিফট শোনেন ওয়ান গোল্ড কয়েন ওনার ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম যে বাক্সার আসলকে গিফট পাঠিয়েছেন ওনার ধর্ম কি তার মানে কোন ধর্মে খ্রিস্টান উনি গোল্ড কয়েন স্বর্ণমুদ্রা পাঠিয়েছেন টু বিউটিফুল খ্রিস্টান স্লেইপস দুইজন খ্রিস্টান সুন্দরী নারী পাঠিয়েছিলেন দাসী তখনকার এই প্রচলনটা ছিল একজনের নাম হচ্ছে মারিয়া আনল কেন্থি আর একজনের নাম হচ্ছে সিরিন তো মারিয়াকে তিনি স্ত্রী হিসেবে রেখেছিলেন আর সিরিনকে তিনি আরেক সাহাবির জন্য দিয়েছিলেন হাসান বিন সাদরা দেওয়া আমাদের রাস্তা স্টেশন সভাগত এখানেই শেষ না একজন পুরুষ কর্মচারী পাঠিয়েছিলেন টোয়েন্টি ফিসেস অফ ফাইন গার্মেন্টস বিশ পিস থান কাপড় বিষ পিস কি যাদের রাজোস্টেশন জামা বানাতে পারেন থান কাপড় পাঠিয়েছেন এরপরে একটা গাধা পাঠিয়েছেন একটা খচ্চর পাঠিয়েছেন আল্লাহ রাসুসাহ ইসলাম এই মোকা কেসের পাঠানো সবগুলো গিফট তিনি গ্রহণ করেছিলেন সোহান সব গ্রহণ করেছিলেন ধর্ম কি ছিল কথা বলে না খ্রিস্ট ধর্ম আজকে মিজানুর রহমান আজারি যদি আজকে ধরেন যে এখানকার খ্রিস্টান কোন ফেইথ লিডার ধরেন চার্চের পো শুনলো যে বাংলাদেশে একজন দায় তো তাকে আমি দুইটা বিশ পিস পাঠাইছি ধরেন আমার দুই পিস থান কাপড় পাঠাইলো যে দিয়ে আসো তাকে দেয়ার পরের দিন চলে আসবে এটা অবশেষে না আচ্ছা তো তখন আসবে যদি খ্রিস্টান পাত্রির কাছ থেকে সেগুলো নিয়েছে কত খারাপ এত ভালো মনে করতাম ওনাকে শেষমেশ খ্রিস্টানদের থেকে উনি জিনিসপত্র নেওয়া শুরু করলো কিন্তু প্রফিট সাহেব যে আসলে কি সুন্না আমাদের জন্য রেখে গিয়েছেন উনি আসলে কি করে গিয়েছেন সেখান থেকে আমাদের শিক্ষাটা কি ওইটাই আমাদের জানান সে পাঠানো গিফট রাষ্টুসাই নিয়েছেন শুধু নিজেই নেন নাই এক সাহাবির সাথে শেয়ারও করেছেন আর বেশিরভাগ জিনিস রাসুলসাইসলাম বিভিন্ন সময় দিয়ে দিতেন মানুষকে এগুলো রিসিভ করেছেন আর কিছু হয়তো রেখেছেন বেশিরভাগই দিয়ে দিয়েছেন তার মানে অন্য ধর্মের কেউ যদি আপনাকে কোনো গিফট করে আপনি নিতে পারবেন

তার মানে বাকিদের যদি হিসাব করেন দেখা যাবে যে কেউ তারপর কিসরার সেটা ছিল অগ্নি উপাসক কিসরার প্রধান ছিল অগ্নি উপাসক তাদের দেয়া জিনিসও দেওয়া জিনিস আলির নিজে যখন খলিফা ছিলেন অগ্নি উপাসকদের একটা আপনার ফেস্টিভাল হয় নাইরুজ বলে ওরা কি বলে নাইরুজ যেটাকে বাংলায় বলে নোজ মানে নববর্ষ নববর্ষে ওদের একটা ফেস্টিভাল হয়

বলতেছে ওই দিন তাদের প্রোগ্রামে তারা যেটা জবাই করে জবাই কৃত কোনো জিনিস খেতে পারবে না বরং তাদের গাছের যে ফলমূল শাক এই সমস্ত মিষ্টান্ন যেগুলো দেয় এগুলো খেতে পারবো তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অন্য ধর্মের কেউ আপনাকে যদি মিষ্টি জাতীয় চকলেট জাতীয় তাদের প্রোগ্রামে যা যা দেয় এগুলো আপনি খেতে পারবেন আপনাকে যদি জামা কাপড় দেয় নগদ কোনো গিফট করে সেটা আপনি নিতে পারবেন সবকিছুই নিতে পারবেন অ্যাকসেপ্ট এক্সেপ্ট তারা জবাই করেছে এমন কোন প্রাণী যদি তারা আপনাকে দেয় লেটসে হিন্দুদের কোন প্রোগ্রামে দীপাবলিতে তারা যদি মুরগি জবাই করে গরু জবাই করে ওইটা দিলে আপনি খেতে পারবেন না বদ্ধরা জবাই করেছে এরকম কোন প্রাণী দিলে আপনি খেতে পারবেন না কারণ কোন প্রাণীকে হত্যা করার আগে জবাই করার আগে কি বলতে হয় আল্লাহ আল্লাহ নাম নিতে হয় ওরা এটা নেয় না এজন্য আমরা খেতে পারি না এজন্য আমরা খেতে পারি না তবে আহলে কিতাবদের কথা ভিন্ন প্রকৃত আহলে কিতাব যারা ইন দ্য নেম অফ গড বলে যারা ইসমিল্লা বলে জবাই করে এরকম প্রকৃত আহলে কিতাবদের জবাই করে আপনি খেতে পারবেন কিন্তু অন্য কোন ধর্মের জবাই করা কোন জিনিস আপনাকে দেয়া হলে আপনি খেতে পারবেন না তো এমন তো না যে তারা শুধু আপনাকে ওই গোস্তটাই দিবে তারা হয়তো মাছ দিতে পারে ডিম দিতে পারে শাক দিতে পারে ফলমূল সবই খেতে পারতেছে শুধু ওই আইটেমটা আপনি খেতে পারবেন না তাহলে অমুসলিম ভিন্ন ধর্মের কেউ যদি আপনাকে কোনো উপহার সামগ্রী দেয় সেটা কনজিউম করা কিন্তু আপনার জন্য জায়জ আছে এবং সিরাদ থেকে সাহাবাদের প্র্যাকটিস থেকে কিন্তু আমরা এটা ক্লিয়ার হলাম দর্শক শ্রোতা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর হিন্দু ধর্ম নিয়ে কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ সুবাহ যেন পৃথিবীর সমস্ত নন মুসলিম ভাই বোনদেরকে হৃদায়ত নসিব করেন তাদেরকে যেন আলোর দিশা দেখায় তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইলো বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ